দল হোক মাত্র আমরা তো গুনে খেতে পাইছি 10-20টা না 30টাই করে না, আপনি এখন তো 72 মতো আপনি যান না, আবার বলেন কেন যে হুজুর এত দল কেন? দল হবে, দল হবে, এ তো নবীর কথা, 73 দল হবে। আপনি কেন আপনার তো সমস্যা? কোরআন হাদিস হোক, যত দূর পারে হোক, ইনি একটা করে নেবে দল, উনি একটা করে নেবে, উনি একটা করে নেবে, করুক, কিন্তু জান্নাত নেবে কয়টা? কুল্লুহুম ইয়াযআমুনা হাক্কুন আন্নাহু হাক্কুন, প্রত্যেকে বলবে যে আমরা সত্য, প্রত্যেকে বলে কি আমরা সঠিকের উপর আছি। কিন্তু নবী বলেন কি দেখেন, ওয়ামান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী আপনি বললেন যে বনি ইসরাইল ছিল 72 দল, আমার উম্মত হবে 73 দল, একটা দল মাত্র জান্নাতে যাবে, 72 দল হবে জাহান্নামী। সাহাবীরা জানতে চাইলেন, ওগো আল্লাহ রাসূল সেই জান্নাতি দল কারা? সেই জান্নাতি দল কারা আমাদেরকে জানা দরকার। আমরা বলি জান্নাতি হলো আমরা, আমাদের জামাত ইসলাম বলি আমাদের হলো জান্নাতি কাফেলা, আমরা জামাত ইসলামী, আমরা কি? আমরা জান্নাতি দল। হিফাজত বলে আমরা জান্নাতি দল। খিলাফতে মজলিস বলে হয় খিলাফত নাই, শাহাদাত ছাত্রকে জান্নাত, আমরা হলাম জান্নাতি দল। সরমনার হুজুর বলে আমরা জান্নাতি দল। বেদাতি যে কিয়াম করে, নামাজ পড়ে না, গাঁজা খায়, সেও বলে আমরা জান্নাতি দল। কথা ঠিক কিনা? কেউ বলে না আমরা খারাপের মধ্যে আছি, সবাই বলে আমরা জান্নাতি দল। নবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল আপনি বলে দিন ওই জান্নাতি দল কারা? আল্লাহ নবী বলে ওয়ামান হিয়া ইয়া, সাহাবীরা বলে ওয়ামান হিয়া ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতি দল কারা, কারা জান্নাতে যাবে? নবী বললেন ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে দলটার উপরে আছি সেই দলটা হলো জান্নাতি দল। সুবহানাল্লাহ। এখন দেখতে হবে আপনি যে দলের মধ্যে আছেন, আপনি যে দলের একজন কর্মী, আপনার লিবাসের সাথে নবীর লিবাসের মিল আছে কিনা? আপনি যে নামাজ পড়েন আপনার নামাজ সাথে নবীর সাহাবীর নামাজের মিল আছে কিনা? আপনি যে মতে আছেন আপনার মতের সাথে নবীর সাহাবীদের মতের মিল আছে কিনা? যদি মিল থাকে তাহলে মনে করবেন আপনি ওই এক দলের একজন। কোন দলের একজন? জয় বলেন, হেদায়েত প্রাপ্ত দলের একজন। আর যদি আপনার দাড়ির সাথে নবীর দাড়ির মিল নাই, আপনার দাড়ির সাথে সাহাবীদের দাড়ির মিল নাই, আপনার পোশাকের সাথে নবীর পোশাকের মিল নাই, আপনার পোশাকের সাথে নবীর সাহাবীদের পোশাকের মিল নাই, আপনার রাষ্ট্রীয় ব্যবস্থার সাথে নবীর রাষ্ট্রীয় ব্যবস্থার মিল নাই, খোলাফায়ে রাশিদিন তারা অর্থ জাহান শাসন করেছে, আপনার রাষ্ট্রীয় ব্যবস্থার সাথে যদি তাদের রাষ্ট্রীয় ব্যবস্থা যদি মিল না থাকে, মনে করবেন আপনি এক দলের লোক না, আপনি 72 দলের একজন। কোন দলের একজন? 72 দলের একজন। এই জন্য সঠিক দল কোনটা বাদন আপনার বেছে নিতে হবে। কার বেছে নিতে হবে? আপনি বিবেকবান লোক, আপনার বেছে নিতে হবে সঠিক কোনটা। ও বলবে আমার কাছে আসো, ও বলবে আমার কাছে আসো।
সিদ্ধান্ত আপনার, আপনি জাইনে বুঝে আপনি গ্রহণ করবেন যে কোনটা সঠিকের উপর আছে, আপনি জানেন না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সূরা নাহাল 43 নম্বর আয়াতে আল্লাহ বলেন সব মানুষ কোরআন হাদিস জানবে না, tafseer জানবে না, ফিকাহ বুঝবে না, নবীকে পায় না অনেক মানুষ, সাহাবীকেও পায় না অনেক মানুষ। কিয়ামত পর্যন্ত এমন হাজার লাখ মানুষ আসবে, এরা কোরআনের সঠিক অর্থ জানবে না, বুঝবে না, tafseer সঠিক ব্যাখ্যা বুঝবে না। এরা কি করবে? এরা সঠিক সাহাবীদেরকে পায় নাই, নবীকে পায় নাই। কিন্তু নবী বলেছেন আলাইকুম বিমুজালাসাতিল উলামা, কিয়ামত পর্যন্ত একদল হকপন্থী থাকবে, একবার দুনিয়ার সব মানুষ একসাথে গোমরা হবে, এক দল গোমরা হয়ে যেতে পারে, দুই দল পাঁচ দল গোমরা হয়ে যেতে পারে, কিন্তু কিয়ামত পর্যন্ত একটা সঠিক দল থাকবে, এরা কোনো দিন হক থেকে বিচ্যুত হবে। মেরে ফেলাও, ছাড়বো না। হ্যাঁ, এদের সম্পদের লোভ দাও, ছাড়বে না। তোমাদের এভাবে একটা মন্ত্রী দেবো, ছাড়বে না। হ্যাঁ, টাকা দেবো, ছাড়বে না। সাহাবীদের যেরকম, সাহাবীদের আদর্শ এরকম। আব্দুল্লাহ ইবনে হুযাফা, রুমের বাদশা বলছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমার কিচ্ছু বলবো না, তোমার সাথে 300 সাহাবী ধরে নিয়ে আসছি, শুধু এক কাজ করো, ইসলাম ছেড়ে দাও। নাউজুবিল্লাহ। তো কী করবা? ছেড়ে দিলে তোমার আমার রোমের যে রাজত্ব আছে পুরো অর্ধেক তোমার নামে লিখে দেবো। বলে না, এতে হবে না, অসম্ভব, ইমান ছাড়া যাবে না, সাহাবীদের ইমান। বলে রোম তো তদানীন্তন পরাশক্তি হতো তোমার রাদিয়াল্লাহু খেলাফতের জামানায়। বলে না, রোমের অর্ধেক না, পুরা রোম রাজত্ব তোমাকে দিয়ে দিলাম, তুমি শুধু একটা মাত্র বলো ইমান ছেড়ে দাও। বলে অসম্ভব। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলছে, পূজা আপনার রোম না, এই পাওয়ারফুল রোম না, গোটা আরব বিশ্ব যদি আমার নামে আপনি লিখে দেন রোম না, তাও আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমি নবী সাহাবী, আমি ইমান থেকে এক চুলো বিচ্যুত হব না। সুবহানাল্লাহ। বলে এমনি হবে না, গরম পানি নিয়ে আসো। গরম পানি নিয়ে আসছে, টকবক করে জাল হচ্ছে। কয়েক থেকে জেলখানা থেকে দুজন সাহাবীকে ধরে নিয়ে আসছে। বলে দেখো কি অবস্থা, তোমাকে ওর মধ্যে ফেলা হবে। একজনকে ফেলে দিছে, এখন ইমান ছাড়ো, পাগল নাকি? দুজনকে ফেলে দিছে, এত গরম পানি, রক্ত মাংস হাড্ডি আলাদা হয়ে যাচ্ছে, পড়ে গেছে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা কাঁদতে, চোখ দিয়ে পানি চলে আসছে। কাফেরা মনে করছে এই তো মনে মন কি গেছে মৌলবীর, আর ইমান তো দেখো না, মৌলবী এমনি কি হয়েছে, মন নরম হয়ে গেছে। রোমের বাদশা জিজ্ঞাসা করে আব্দুল্লাহ ইবনে হুযাফা, ইমান মনে হয় ছাড়ার সময় হয়ে গেছে, ভয় পাইছো, মৃত্যুর ভয় পাইছো? ভয় নাই, তোমাকে পানির মধ্যে দেব না, তুমি শুধু একবার কালিমাটা ছেড়ে দাও, ইমান থেকে সরে আসো, তোমার জানে বাঁচাই দেবো। বলে না, তোর মৃত্যুর ভয় আমি কানি না, আমি মৃত্যুর ভয়ে কান্নাকাটি করছি না, আমি ওই আয়াতের দিকে স্মরণ করছি। আমার রব বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। সুবহানাল্লাহ। ওই যে দুটোকে মারছো, ওদেরকে মৃত্যুর একটা পিঁপড়ায় কামড়ার যে কষ্ট হয়, এই কষ্ট সে অনুভব করে নাই। সুবহানাল্লাহ। আমি আব্দুল্লাহ হুযাফা এই জন্য কাঁদতেছি, আমার একটা জীবন, একটা জীবন না, আমার যদি হাজার জীবন হতো, আমার যদি লাখো জীবন হতো, আল্লাহ জীবন দিত, প্রত্যেকটা জীবন আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। জীবন তো একটা, এ দিয়ে আর কি হবে? আমি তো এই আশায় কাঁদতেছি। বলে সর্বনাশ, তো ইমান ছাড়বে না। বলে আব্দুল্লাহ ইবনে হুযাফা, একটা মাত্র কথা, তুমি যদি আমার কপালে একটা চুমা দাও, রোমের বাদশা বলছে, কিচ্ছু করা লাগবে না, আমার কপালে শুধু একটা চুমা দিবা। এমন একজন মানুষ যে এত ভয় এত লোভ দেওয়ার পরও ইমান থেকে বিচ্যুত হয় নাই, এমন মানুষ কোনো সাধারণ মানুষ না, এই মানুষটার মাস্টারও কোনো সাধারণ মাস্টার না। ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমার কপালে একটা চুমা দিবা, তোমাকে আমি বেকসুর খালাস করে দেব। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, না, আমাকে ছাড়লে হবে না, আমার সাথে আরও 300 কয়েদি মুসলমান ভাইয়েরা আছে, এদের সহ তুমি যদি ছাড়তে পারো তাহলে সেই শর্তে আমি তোমার কপালে একটা চুমা দিতে পারি। কপালে একটা চুমা দিতে হয়েছে কি? তার আদর্শ দেখে, তার ইমানের উপর অটল থাকা দেখে মুহাদ্দিসিন কেরাম লেখে, পরবর্তীতে ওই রোমের বাদশা ইসলাম গ্রহণ করেছে। শুধু তাই না, 30,000 স্বর্ণের টাকা তাদের হাদিয়া দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এগুলো সাহাবীদের ঈমান। এই জন্য আল্লাহ বলছে আমিনু কামা আমানান নাস। আর যদি আপনি বলেন আমি সাহাবীদেরকে মডেল মানি না, উমরের সুন্নাত মানি না, উসমানের সুন্নাত মানি না, আপনি মুসলমানই না, আপনি 72 দলের একজনের মধ্যে কোনো সন্দেহ নাই। সাহাবীদেরকে মানো না। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক। আমি যেটা বলছি, আমার আজকে খুতবার বিষয় হক এবং বাতিল। অনেক বাতিল তারা আপনাকে ডাকবে, আমাকে ভোট দাও জান্নাতে যাবা, আমাকে ভোট দাও লাভ দিয়ে চলে যাবা, আমাকে ভোট দাও দুনিয়া পাবা, আমাকে ভোট দাও দুনিয়া পাবা আখিরাতে পাবা। সঠিক সিদ্ধান্ত আপনার কার কাছে বোঝেন না? ফাসআলু আহলা জিকির, কিয়ামত পর্যন্ত সঠিক সিদ্ধান্ত দেওয়ার লোক আছে, হক্কানি আলেম উলামা আছে, এদের কাছ থেকে সঠিক সিদ্ধান্ত শিখে নাও। আলেমদেরকে সিদ্ধান্ত শিখাতে এসো না যে আমাদের কাছে আসো। কথা বুঝে আসছে? আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।